হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ নববর্ষ। সবার নতুন বছর অনেক ভালো কাটুক, সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের সাথে থাকো। তো ভিডিওটা এডিট করে পোস্ট করতে অনেকটাই সময় নিয়ে নিলাম। তো যাই হোক, সবাইকে এটাই বলবো, আমার পুরো ব্লগটা তোমরা দেখো স্কিপ না করে, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানো। এই শাড়িটা আমার মা দিয়েছে পয়লা বৈশাখে পরার জন্য, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর দেখো বাড়ির সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর আমরা এখন যাব সোনাপট্টিতে। আমি আর আমার বর আর দিদিভাই ওরা যাবে রাধা বাজারে, সরি চারচারা বাজারে অশ্বিনী গোল্ডে। দিদিভাই একটা নাকে নেবে, তো আমি বলেছিলাম সোনাপট্টিতে যাওয়ার জন্য, বাট দিদিভাইয়ের অনেক দিনের শখ অশ্বিনী গোল্ডে যাবে। ঠিক আছে, কোনো ব্যাপার না, যাও। তো আমরা চলে এসেছি। তো আমি হালখাতা করতে এসেছিলাম আর আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখন আমি যাব আমার বাড়িতে। তোমরা বুঝতেই পারছো তোজোকে দেখে। আর এই দেখো কত ভালোবাসা, যেহেতু অনেক দিন পর আসলো রজত আমাদের বাড়িতে, আর ও রজতকে ভীষণই ভালোবাসে। তো এই অনেকক্ষণ ধরে বকাঝকা করলো, তো তারপরে আমার মনে হলো কি যে ওদের একটুখানি ভিডিওটা করি। এত সুন্দর ভালোবাসা দেখতে এগুলো ভীষণ ভালো লাগে। আর এই দেখো আমার সাথে গুল্লু, তোমরা তো ভাবছো যে গুল্লু তো আমার সঙ্গে ছিল না। আমরা পরে যখন সোনাপট্টি থেকে আসছিলাম তখন দিদিভাইদের সঙ্গে মিট করে নিয়েছি, আর আমরা একসঙ্গে এসেছি আমাদের বাড়িতে। আর এই দেখো তোজোকে দেখো, একবার আমার কাছে যাচ্ছে, একবার গুল্লুর কাছে যাচ্ছে। আর গুল্লু এত ওর সঙ্গে বদমাইশি করছে যে গুল্লুর প্রতি প্রচণ্ড রেগে গেছে, কারণ গুল্লু বারবার ওকে ধরে কালোকুতি দিচ্ছে। আর তার মধ্যে আজকে প্রচণ্ড গরম ছিল, আর গুল্লুকে দেখো কি করছে, ওরকম ঠিক ওর সামনে করছিল, এর জন্য তোজো রেগে যাচ্ছিলো বারবার। তো যাই,
রাত হয়ে গেছে আর আমরা এখন বাড়ি ফিরবো। তো এই দেখো আমরা রাস্তায় চলে এসেছি, আর আমাদের সঙ্গে দেখো তোজো আসবে আমাদের সঙ্গে, মানে যাবে আর কি, বায়না নিয়েছে, বাড়িতে থাকছে না কিছুতেই। তো মা আবার ওকে কোলে করে নিয়ে আসলো। তো এই দেখো রাস্তাতেও এসেছে, ও বোনের কাছে আছে আর মা ওই দিকটায় দাঁড়িয়ে আছে। আর আমি গাড়িতে চেপেছি, তো আমি টাটা করছি ওকে। তো আমরা ওখান থেকে বেরিয়ে মানে বাড়িতেই আর কি আসছিলাম। তো বাড়িতে আসার পথে মানে পাড়াতে হচ্ছিলো অনুষ্ঠান, বাউল হচ্ছিলো, তো ভাবলাম কি যে একটুখানি দেখে যাই।
বাংলাদেশের পাগলে ভাষা।
বাউল গান শুনে সব বাড়ি চলে এসেছি। আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করতে চাই। তোমাদের কেমন লাগলো আর তোমাদের সবার পয়লা বৈশাখ কেমন কাটলো কমেন্ট করে জানিও। তো টাটা সবাইকে আর গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।